আমিন সিটির অভ্যন্তরে নকশা করা কৃত্রিম লেক ঘেরা পার্ক প্রকল্পের সীমানা ঘেসে বয়ে চলা শীতলক্ষা নদী ও ছোট বড় প্রাকৃতিক নিয়ে পরিবেষ্টিত হয়েছে তাই শহরের ক্লান্ত জীবনে প্রকৃতির এই নির্মল আবহাওয়া আপনাকে এনে দিবে প্রশান্তি স্বস্তি ও শান্তির জীবনের জন্য আমিন সিটি হতে পারে আপনার প্রথম পছন্দ সিটির মাছখান দিয়ে সরকারের প্রস্তাবিত 80 ফুট রাস্তা নির্মাণ কাজ বর্তমানে চলমান আছে। এককালীন মূল্য পরিশোধে প্রিম লোকেশনের প্লটগুলোতে সাফ কবলা রেজিস্ট্রেশন দেওয়া হবে। সুতরাং নিষ্কণ্টক জমি কিনে আপনার ভবিষ্যৎ নিরাপদ করতে আলম সিটি পূর্বাঞ্চল একটি নির্ভরযোগ্য প্রকল্প। এক বছর আগেও পূর্বাঞ্চলে সুলভ মূল্যে প্লট কেনার সুযোগ যেন হাতছাড়া করেছেন পূর্বাঞ্চলের চোখ উন্নয়ন দেখে আজ তাদের অনুতাপের শেষ নেই কারণ মাত্র পাঁচ বছরের মধ্যে জমির দাম বেড়েছে গুণ পূর্বাঞ্চলের সন্নিকটে আমিন সিটি পূর্বাঞ্চল নিয়ে এসেছে সময়ের আরেক সুযোগ তাই প্রকল্পটি আজই ঘুরে আসুন আকর্ষণীয় মূল্যে আকর্ষণীয় প্লট বুকিং দিয়ে আপনার বিনিয়োগ নিরাপদ করুন নির্বাচল আমিন সিটির প্রধান কার্যালয়ের ঠিকানা নাফি টাওয়ার তিপ্পান্ন গুলশান সাউথ এভিনিউ গুলশান এক ঢাকা এক দুই এক দুই যোগাযোগ করুন শূন্য এক আট সাত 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 এক পাঁচ তিন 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 এই নম্বরে